নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। এটি একটি খুব সহজ একটি রেসিপি। আমি আজকে রায়তা বানিয়ে আপনাদের দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে আমি রায়তা বানানোর জন্য নিয়ে নিয়েছি সব কিছু সবজির কুচি। দেখুন, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি গাজর কুচি, কিছুটা গ্রেট করে নিয়েছি গাজরটা আমি, আর নিয়েছি কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতা কুচি, আর শসা কুচি, আর অল্প পরিমাণে টমেটো কুচি। এরপর আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি রায়তা বানানোর জন্য একটা এরকম কাচের বোল নিয়ে নিয়েছি। এরপর এই বোলের মধ্যে আমি সব সবজিগুলো এক এক করে নিয়ে নেব। দেখুন, এখানে নিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা গাজর, আর এরপর নিয়ে নেব অল্প পরিমাণে লঙ্কার কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজের কুচি। এরপর আমি এখানে দিয়ে দেবো যে শসা কুচিটা করেছি সেই শসা কুচিটা, আর দিয়ে দেবো টমেটোর কুচি। দেখুন, সবগুলো আমি এখানে একসঙ্গে নিয়ে নিলাম। আর সব শেষে দিয়ে দেবো যে ধনে পাতাটা কুচি করে রেখেছি সেই ধনে পাতাটা কিছুটা পরিমাণ। এরপর খুব ভালোভাবে আমি এগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম চামচ দিয়ে। এরপর এখানে আমি দিয়ে দেবো টেস্টের জন্য অল্প পরিমাণে চিনি আর বিট লবণ। দেখুন, চিনি আর বিট লবণ আর দিয়ে দেবো যাতে স্বাদ গন্ধ দুটোই খুব ভালো হয়, তার জন্যে দিয়ে দিলাম এক চামচ মতো চাট মশলা। এরপর খুব ভালোভাবে এগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে আমি এগুলো সবজির সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এখানে টক দই। দেখুন, আমি এখানে একটা বাটিতে টক দই নিয়ে নিয়েছি, আর টক দইটা আমি চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এরপর এই দইটা আমি এখানে দিয়ে দেবো। আমি এখানে প্রায় দেড়শো গ্রাম মতো দই নিয়েছি, আর সেই অনুযায়ী এখানে আমি সবজিটা নিয়ে নিয়েছিলাম। এরপর টক দই দিয়ে এগুলো আমি খুব সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু আমার রায়তা রেডি হয়ে যাবে। দেখলেন কত সহজভাবেই কিন্তু এটি রেডি করা যায়। আপনারা এই রায়তাটা কিন্তু পোলাও, বিরিয়ানি সাথে সুন্দরভাবে খেতে পারেন। এটা খেতেও যেমনি টেস্টি আর খুব হেলদি। দেখুন, বলতে বলতেই কিন্তু আমার রায়তা একবারে রেডি হয়ে গেলো। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরপর আমি এখানে ডেকোরেশন করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ওপর থেকে ধনেপাতা কুচি। রায়তা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটা পরিবেশনের জন্য নিয়ে নেব। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।